সাবরুম আগরতলা আট নম্বর জাতীয় সড়কের পাশে সাবরুম মহকুমা হাসপাতালের বিপরীতে তথা সাবরুম বাজার এলাকার সমাজদ্রোহী ও নারী নির্যাতনের সঙ্গে জড়িত সহ একাধিক মামলায় অভিযুক্ত ওষুধ দোকান মামনি মেডিকেল হলের মালিক চিত্তশীল সাবরুমনগর পঞ্চায়েতের সাত নম্বর ওয়ার্ডের কমলার জোত এলাকায় অবৈধভাবে পুকুর ভরাট করে যাচ্ছে। সাবরুম শহরের প্রাণকেন্দ্রে রয়েছে এই জলাশয়টি। সাবরুম বাজারে প্রচুর সংখ্যক দোকান রয়েছে এবং রয়েছে প্রচুর সংখ্যক বাড়িঘর। ওই এলাকায় একমাত্র পুকুর রয়েছে, সেটি অন্য জলাশয়গুলি থাকলেও সেগুলি জলস্তর নিচে নেমে যাওয়ায় শুকিয়ে রয়েছে। তাই এই শুখা মরশুমে সময় সাবরুম শহরে যদি কখনো কোনো রকমভাবে সাবরুম বাজারে আগুন লেগে যায়, তখন আগুন নেভানোর জন্য জলের প্রয়োজন হয়, তাহলে আর পাওয়া যাবে না জল। তাই এলাকার লোকজন ও সাবরুম বাজারে ব্যবসায়ীরা বলতে শুরু করেছে, কেন এই জলের উৎসটি নষ্ট করা হচ্ছে অবৈধভাবে মাঠে ফেলে। আর এই বিষয়ে এলাকার লোকজন বহুবার সাবরুম নগর পঞ্চায়েত ও সাবরুম মহকুমা প্রশাসনকে লিখিতভাবে জানানো হলেও এখনও পর্যন্ত ওই সাবরুমের ওষুধ ব্যবসায়ী তথা সাবরুম বাজার এলাকায় সমাজদ্রোহী ও নারী নির্যাতনের সঙ্গে জড়িত সহ একাধিক মামলায় অভিযুক্ত মামনি মেডিকেল হলের মালিক চিত্তশীলের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না। তা নিয়ে চাপার খুব সৃষ্টি হচ্ছে ব্যবসায়ী ও এলাকাবাসীর মধ্যে।
ফেলাইতেছে এই লেবারটি দিয়া ডেলি এই মাটিগুলি ফেলাইতেছে, কোনো পারমিশন লইছে না, পুকুর ভরাট করার কোনো পারমিশন নাই তার কাছে।
পুকুর ভরাট করার কি নগর পঞ্চায়েতের
সে প্রত্যেক দিন এটা মাটি ফেলাবার, অথচ কয়েকবার আমি দরখাস্ত দিয়েছি নগর প্রশাসনের কাছে, এই কি জানি কয় ডিসি স্যারের কাছে, এই বর্তমান ডিসি আছে কি নাম ওনার, কি মোহন প্রভাকর পাল, ওনার সাথে ব্যক্তিগতভাবে আমি দেখা করছি, ওনাকে বলছি স্যার এটা অ্যাকশন নেন, অ্যাকশন নেন।
মনোজ প্রভাকর পাল,
আচ্ছা ঠিক আছে আমি নিমু নিমু। আমি কয়েকবার অ্যাপ্লিকেশন দিছি কিন্তু কোনো অ্যাকশনে নেয় না, কি অজ্ঞাত কারণে নেয় না সেটা আমরা জানি না।
মানে কোনো নগর পঞ্চায়েতের পারমিশন, কোনো পারমিশন ছাড়াই পুকুর ভরাট।
পুরো পারমিশন ছাড়া সে মাটি ফেলাইতেছে, ডেলি মাটি ফেলাইতেছে। এখনও তার দোকানের সামনে মাটি আছে, সে ওই লেবার এগুলো দিয়ে ডেলি মাটি ফেলাইতেছে, ডেলি মাটি ফেলাইতেছে। এই যে এগুলো সব কাঁচা মাটি, দেখলে এটা বোঝা যাবে। পুকুরটা সে ভরাট করে লেছে।